শহিদুল্লাহ বাহাদুর ভাই তারা বাদাম তেরাফি দিয়া দিছে। এরম বাদাম তেরাফি খাইবা তোমরা, তোমরা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম খাওগা। আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম। হ্যাঁ গো, কথার কিন্তু শেষ নাই, কিন্তু ডিবেটে বইলে আবার খবর থাকে না, পারে না। গতকালকে আমাকে শহিদুল্লাহ বাহাদুর ভাইয়ের লগে পারে নাই, শহিদুল্লাহ বাহাদুর ভাই তারা বাদাম তেরাফি দিয়ে দিছে। এরম বাদাম তেরাফি খাইবা তোমরা, তোমরা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম খাওগা। আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, হাতে নিজে গার জোরে ঠেললা কইতো সাই এটা বেলা জাল হাদিস। এ বেটা নিজের গায়ের জোরে ঠেললা কইলো বলে কি এটা কোন ইমামরা বলছেন, কেন বলছেন এবং তাদের এই বলার গ্রহণযোগ্যতা কতটুকু, এগুলো চিন্তা ভাবনা কইরা কথা কইতে হবে। নিজের পণ্ডিত জাহির করতে যাইও না, মুনাফিকের দলে নাম লিখবা। রব্বুল আলামিন বলেন, এখন যারা আমার বক্তব্যকে কেন্দ্র করে প্রতি উত্তরে অনেক কথা অনেকেই বলার চেষ্টা করবে, এরকম চেষ্টা আল্লাহ রাসূলের কথার বিপরীত করত তৎকালীন যুগের লোকেরা। তাদের ব্যাপারে আল্লাহ কয়, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নবী গো, এই মানুষগুলো অনেক বেশি চটপট কথা বলে, এই মানুষগুলো তাদের কসমগুলোকে তাদের কথার পক্ষে ঢাল হিসেবে ব্যবহার করে। তারা তাদের কথাগুলো সমাজে প্রতিষ্ঠিত করার জন্যে কথাগুলো অন্যায় হলেও, কথাগুলো কোরআন সুন্নাহ বিরোধী হলেও তাদের কথাগুলো সত্য প্রমাণ করার জন্যে আল্লাহ বলেন এই মানুষগুলো কসম করে থাকে, তাদের কসমগুলোকে তাদের মিথ্যা কথাগুলোর জন্য ঢাল হিসেবে ব্যবহার করে। আল্লাহ কয়, নবী গো নবী, এই মানুষগুলো এখানে নিজের মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য কসম করবে, ঢাল হিসেবে কসমকে ব্যবহার করবে, কিন্তু ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, আবার এখান থেকে বের হইয়া গেলেই আল্লাহর দ্বীনের পথে, হকের পথে, ন্যায়ের পথে এরাই বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? এই বাবা, এই কথাগুলো বলেছেন কে? আরো জবান খুলে বলেন কে? এবার বর্তমান সমাজের পরিস্থিতি যদি মিলাই, মাহফিলে বসে বসে সিরাতুন নবীর মাহফিল করলো, মিলাদুন নবীর মাহফিলের বিরুদ্ধে বড় বড় কসম দিয়া দিয়া নিজের মিথ্যাচারিতা প্রমাণ করার চেষ্টা করলো। আরে একই মাহফিল, এখানকার মাহফিলের ব্যানারে মিলাদুন নবী, এই বেচারা ফতুয়া দেয় এটা বেলা বেদাত হইছে, হারাম হইছে।
এই জায়গার মাহফিলের এই ব্যানার, কই ব্যানার আছে জানো? নাই। যদি পোস্টারের মধ্যে কিংবা ব্যানারের মধ্যে মিলাদুন নবীর জায়গায় যদি সিরাতুন নবী লাগায়া দেয়, একই মাহফিল, একই মাহফিল, একই আয়োজন, খালি শিরোনামটা যদি চেঞ্জ করে দেয়, সেই ব্যানার আর কোনো আপত্তি নাই। মিলাদুন নবী করা যাবে না কেন? আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম এভাবে করে নাই। তো তুমি যেন সিরাতুন নবী মানো, সিরাতুন নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম কেডা করছে আমার আগে দেহা, কথা কোন ঠিক কিনা? তোমারটা কে করছে আমার আগে দেখাও। সিরাতুন নবী তুমি মানতে চাও, অর্থাৎ এই কথার ভিতরে তোমার চতুরতা লুকিয়ে আছে। তুমি চাও চল্লিশ বছরের জিন্দিগি মোবারক থেকে তেষট্টি বছরের জিন্দিগি মোবারক পর্যন্ত এই তেইশ বছরের নবীজির নবুয়ত মোবারককে মেনে নিবা। আগের চল্লিশ বছর বাদ, রুহের জগতের নবীজির নবুয়ত মোবারক রিসালাত মোবারক বাদ, ইন্তেকালের পরেও নবীজির নবুয়ত মোবারক রিসালাত মোবারক তুমি মানতে চাও না। এই উদ্দেশ্যে নবীজির মিলাদুন নবীর বিপরীতে পরিবর্তে তুমি সিরাতুন নবী বাস্তবায়ন করতে চাও। শোনো, আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন রসুল হিসেবে, রুহের জগতে নবীকে রসুল বলে স্বীকৃতি দিয়েছেন আমার আল্লাহ। দুনিয়াতে নবীর আগমনকে আল্লাহ বলছেন সুম্মা জাকুম রাসূলুন, অতঃপর তোমাদের মাঝে রসুল আগমন করবে। অর্থাৎ আমার আল্লাহ নবীরে বানাইছে রসুল, দুনিয়াতে পাঠাইছেন রসুল, নবীজি দুনিয়া থেকে পর্দা করছেন রসুল হিসেবে, এখনো রওজা মোবারকে রয়েছেন রসুল হিসেবে। কিয়ামতের ময়দানেও আমার নবী উঠবেন রসুল হিসেবে, ঠিক কিনা বলেন? তুমি কি চাও? তেইশ বছরের নবী বানাবে বেড়া। আমার নবীজির নবুয়ত শুরু হয়েছে সৃষ্টির শুরু থেকে। আমার নবীজির নবুয়ত এবং রিসালাতের কোনো শেষ নাই। দুনিয়ার মানুষগুলো তাদের কাছে একটা মাত্র সুপারিশের জন্য যাবে। আদম নবীর কাছে যায় বলবে, আদম নবী গো, আল্লাহ আমাদেরকে মাফ কইরা দেখ, এর জন্য আপনি সুপারিশ কইরেন না, আপনি দয়া করে একটা সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কাজটা আরম্ভ করে। কেননা মাথার অর্ধ হাত উপরে ওই সূর্যের তাপ, পায়ের নিচে জমিনের মাটি তামায় রূপান্তরিত হওয়া, এই নিচে তামার তাপ, উপরে সূর্যের তাপে আমরা আর কষ্ট সইতে পারতেছি না। ও আদম নবী, মেহেরবানি করে আপনি আল্লাহকে একটু বলেন, আল্লাহ যেন বিচারটা আরম্ভ করে। এরপরে জান্নাতও দিব না জাহান্নামও দিব, যেনই দেয় একখানও দিয়া দেয়, কিন্তু এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, সহ্য হয় না। আদম নবী কইব, আমি পারবো না, তোমরা আদম আলাইহিস সালাম বলবেন তোমরা সামনের দিকে যাও। এভাবে মানুষগুলো মুসা নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে, ঈসা নবীর কাছে একে একে ধাপে ধাপে সবার কাছে যাবে। সবাই এক একটা কারণ দেখাইবো আর কইবো আমি বলার সাহস রাখি না। ওরে মানুষের পক্ষে সুপারিশ না, শুধু আল্লাহরে কইবো আল্লাহ ও আল্লাহ শুধু বিচার কার্যটা আরম্ভ করেন। কোন নবী রসুল বলতে পারবে না। ঈসা নবীর কাছে গেলে ঈসা নবী কইব আরে এই কথা বলার যোগ্যতা আমি রাখি না, এই কথা বলার যোগ্যতা যিনি রাখেন তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আদম নবীর থেকে আরম্ভ করে আমার রাসূল পর্যন্ত, আদম নবীর থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কাহার নবুয়ত মোবারক চলবে না, রিসালাত মোবারক চলবে না। কিন্তু হাসরের ময়দানে আমার নবীর কাছে যখন মানুষগুলো যাবে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন আয় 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 আনা ফাইলুন, আমি আসি রে। আমার নবীর সঙ্গে সঙ্গে রব্বুল ইজ্জাতের দরবারে আরজি করবেন, মালিক দয়া করে বিচার আরম্ভ করেন। আমার আল্লাহ বলবেন হুজুর আপনার এই শাফাআতের জন্যই আমি আল্লাহ অপেক্ষা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ মিলাদুন নবী না মানইনারা কয় নবী বেলে হাসরে শাফাআত করতে পারতো না। কোন ভাই, এটা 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 কি ধরনের কথা? আমার নবী বেলে শাফাআত করতে পারতো না। এ বেটা, আমার নবীজি শাফাআত না করলে হাসরের বিচারই শুরু হইতো না। হায় হায়, নূর নবী রহমাতুল লিল আলামিনের শাফাআত মোবারকের বদৌলতে আমার রব্বুল ইজ্জাত বিচার কাজ আরম্ভ করবেন। এই কথাটা কেন বললাম? বললাম এই কারণে, যেখানে আদম নবীর নবুয়ত এবং রিসালাত স্টপ, যেখানে ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীদের নবুয়ত এবং রিসালাত অচল, সেই জায়গায় আমার নবীর নবুয়ত মোবারক রিসালাত মোবারক সচল। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই জায়গায় সব নবীরা কইব নফসি নফসি, সেই জায়গায় আমার নবী বলবেন রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। যেই জায়গায় সব নবীরা বলবেন নফসি নফসি, সেই জায়গায় আমার নবী বলবেন রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এর মানে কি বোঝা যায়? হাসরের ময়দানে আমার নবীজির নবুয়ত এবং রিসালাত মোবারক চলবে। কোন নবীজির কোন নবীদের নবুয়ত এবং রিসালাত, কোন নবীদের নবুয়ত এবং রিসালাত জাহান্নামে চলতো না, জান্নাতে চলতো না।
কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিনে হাসরের বিচার শেষ হইয়া গেলে আল্লাহর আরশে আজিমের ছায়ায় সেজদা লাগায়া দিয়া নবী বলবেন, আল্লাহ গো, আমার কোন উম্মত বুঝি আমারে না দেখায়া জাহান্নামে ফালায়া দিছ। রব্বুল ইজ্জাত বলবেন, নবী গো, আপনি যতজনের জন্য সুপারিশ করেছেন জান্নাতে দেওয়া হয়েছে, যতজনের পক্ষে মিজানে আঙ্গুল লাগাইছেন জান্নাতে দেওয়া হয়েছে, যতজনের নেকের পাল্লায় কাগজের টুকরা রূপে দুরূদ সালাম দিয়েছেন তাদেরকে জান্নাতে পাঠানো হয়েছে। এরপরেও যদি আপনার মনে হয় আপনার কোন উম্মত জাহান্নামে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের দরজা খুলে দিলাম, আপনি নবী জাহান্নামে প্রবেশ করেন। যারে আপনি নিজের উম্মত বলে দাবি করবেন সে আপনার উম্মত কি উম্মত না আমি এটা যাচাই করব না। আপনি যারে উম্মত দাবি করবেন আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করে তারে জান্নাতের মেহমান বানায়া দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার নবীর নবুয়ত এবং রিসালাত জাহান্নামেও চলবে কি চলবে না? ওই নবীর আগমনে আমরা খুশি না নারাজ? সবাই বলেন, আরো জোরে বলেন। এই যে খুশিটা বললেন, ওই নবীর আগমনে আমরা খুশি, এই যে কথাটা বললেন, এই কথাটা বলার কারণে আমার আল্লাহ আপনার উপর এত খুশি হয়েছেন। আল্লাহ বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বান্দারে, তোর সারা জীবনে যত কিছু, যত নেক আমল করেছো, যত সম্পদ তুমি জোগাড় করেছো, এই সমস্ত কিছুর চাইতে আমার হাবিবের আগমনে খুশি হওয়াটা আমি আল্লাহর কাছে বেশি দামি। সূরা ইউনুস আটান্ন নম্বর আয়াত, প্রায় শেষের অংশ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সারা জীবনে যা জমাইছো, যা জোগাড় করছো, আল্লাহ কয় সব কিছুর চাইতে আমার কাছে প্রিয় হইল আমার নবীর আগমনকে কেন্দ্র করে খুশি হওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমানেরা রে, বলেছিলাম আমার নূর নবী রহমাতুল লিল আলামিন এমন এক নবী, এমন এক রসুল, সৃষ্টির শুরু থেকে তিনি রসুল, দুনিয়ায় আগমন করেছেন রসুল। বিশ্বাস হয়? বিশ্বাস হয়নি না? বিশ্বাসে ঘাটতি আছে? দুনিয়াতে আসার পর আমার নবীজি সেজদা দিয়া কি কইছে? রব্বি হাবলি। কি বলছেন? রব্বি হাবলি। মাত্র এই মাত্র জন্মগ্রহণ করছেন, এই মাত্র জমিনে কদম মোবারক রাখছেন। নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার কলিজার টুকরাকে দেখলাম জান্নাতি পোশাক পরা অবস্থায় সেজদা মোবারক লাগায়া, দুই হাত উপরের দিকে মাটিতে লাগাইয়া সেজদা মোবারক দিয়া শিশু বাচ্চার জবানে কথা শোনা যায়, সে বলছে রব্বি হাবলি উম্মতি, প্রমাণ করে দিলেন আমার নবী, আমি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত নবী নই, আমি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ করনেওয়ালা রেডিমেড রাসূল এসে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি মুসলমান, যে নবীরে দিয়ে মুসলমান, ওই নবীর আগমনটা আপনি আনন্দের সাথে নিতে পারলেন না। ওই নবীর আগমনকে কেন্দ্র করে যারা আনন্দ মিছিল করলো, আপনি এই দশতলার উপরে তেনে হ্যাগো গায়ের উপরে গরম পানি মারলেন, আপনি হ্যাগো গাড়ি ভাঙচুর করলেন, হ্যাগো লগে মারামারি করতে রাস্তার মধ্যে লাইগা জমু কই আইলেন, হেরা যখন দাওয়ানি দিল ভিতরে গিয়া ফলাইলেন। ঠিক কিনা বলেন? কিতা মনে করছো তোমরা? হে কিতা মনে করছো রে সুন্নিরা? কিতা বেড়া লারা দিস না, লারা দিস না, শুধু বাংলা না পৃথিবীর জায়গা হইতো না তো, শুধু বাংলা না বেটা, পৃথিবীর জায়গা হইতো না। যে নজদেরতে আইছো, যে নজদের ফর্মুলা নিয়ে আইছো, যে নজদির ট্যাবলেট লই আইছো, সেই নজদেও যদি ফলাইয়া যাস হেন গিয়েও দাফন করে ফেলাম। আমরা শান্তিপ্রিয়, আমাদেরকে শান্তিপূর্ণভাবে জিন্দিগি যাপন করতে দাও। আমরা কিন্তু শান্তিপ্রিয়, তলোয়ার রাখা দিছি, তার মানে ট্রেনিং জমা দেই নাই, তলোয়ার জমা দিছি। দরকার হইলে সময় মতন ঠিক যেদিন খাপ থেকে তলোয়ার বের হবে সেদিন আর কারো মাথা ঘাড়ের উপরে থাকতো না, ফুটবলের মতন ফ্লোরে গড়াগড়ি করবে। কি করো না করো বেটা, মুসলিম ইসলাম মানে শান্তি। একজন অন্যজনের শান্তি নিরাপত্তা করবে, নিরাপত্তা দিবে, একজন আরেকজনের অধিকার নিশ্চিত করবে। কি শুরু হয়েছে মুসলমান মুসলমানরা মেরে লায়, আলেমরে জবাই করে দেয়। কি শুরু হয়েছে রাইতের বেলা আলেমদেরকে ধরে আক্রমণ করে। কি শুরু হয়েছে আলেমদের বাড়ি ঘরে আক্রমণ করে। কি একটা আজব ব্যাপার, কি এক আজব ব্যাপার। এই জাতি সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল ভাবে খবর নিয়ে দেখেন, আস্তে আস্তে আমরা রেড সিগন্যাল, লাল দাগ পড়তেছে আমাকে উপরে। আমরার মতো জাতিদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ, অনেক দেশ আছে ভিসা দিতে চায় না আমাদের দেশের এই ধরনের কুখ্যাত বেয়াদবদের কারণে। আমরা কি আমরা কি এই দেশে উগ্র বলেন? আমরা কি সন্ত্রাস? কোন সুন্নিদের দ্বারা এই দেশে কখনোই কারো অবৈধ অন্যায়ভাবে হত্যা কাণ্ড, খুন, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, চাঁদাবাজি হয় নাই, আইজও হচ্ছে না, কেয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। কারণ পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন আমাদেরকে প্রথমে শিক্ষা দেয়, তোমার অধিকার তোমার, অন্যের অধিকার তার। তুমি নিজের অধিকার নিজে দেখো, অন্যের অধিকার বাস্তবায়ন করার জন্য সাহায্যকারী হয়ে দাঁড়িয়ে যাও।
এটা হচ্ছে পীর মাশায়েখ বুজুর্গদের শিক্ষা, তরিকতের শিক্ষা। সেই পীর মাশায়েখ বুজুর্গদেরকে তোমাদের যেহেতু ভালো লাগে না, আমরা তোমাদের জন্য এইটুকুই বলতে পারি, আল্লাহ তোমাগরে হেদায়েত নসিব করুক। আর জোরে বলেন আমিন। আর যদি বলে তোমরা যেমনে শুরু করছো চক্রান্ত মক্রান্ত কইরা রাগারাগি মারামারি একটা যদি দেশে হট্টগোল তৈরি করার চেষ্টা করো, বুঝছো বেশি দিন হয় নাই যে এই দেশ বিজাতীয় শাসন করছে, বেশি দিন হয় নাই। হে দিনে না ব্রিটিশরা এই দেশের থেকে গেছে, আবার আইয়া পড়বো, আইয়া পড়ছে বেলে ইয়াদ কোন না সেন্ট মার্টিন। কেন সেন্ট মার্টিন বেলায় গাটি গেড়ে লাইছে, যে কোনো সময় হান্দাইয়া যাইব, তারপরে ফাঁসা বাইরে লাল করে দিব। আমাদের এই সমস্ত কুখাসিয়তের কারণে শত শত বছর ধরে পিছনের ইতিহাস যদি তালাশ করেন, এই দেশকে বিভিন্ন বিজাতিরা শাসন করেছে। কেন? আমরা নিজেরা নিজেদের ভালো বুঝি না। আমরা সুযোগ পাইলে ওই সিলেটের সাদা পাথর গিয়া সব পাথর বেচা খাইয়া বইয়া থাই। আহাম্মক কোরআনের নিজের দেশের সম্পদ লইছ তুই, পাথরই যখন বেচবি ভারতের তাই না বেচা লাইতি, তাও তো তোরে বাহবা দিতাম, বেলা যা আনছো আনছো আরেক কান্তা নিজেরটা নিজেরা বেচা কোন তো কি একটা আজব ব্যাপার, কি শুরু হয়েছে দেশে। আল্লাহ তুমি এই দেশের উপর শান্তি রহমত বর্ষণ করো। আল্লাহ এই দেশের মানুষদেরকে ভাই ভাই সম্প্রীতি বজায় রেখে চলার তৌফিক দান করো। এ দেশ এমন একটা দেশ, সারা পৃথিবীতে দৃষ্টান্ত জানেন, এ দেশে সব ধর্মের মানুষ বসবাস করে, কোন ধর্মের মানুষ কোন ধর্মের মানুষকে ধর্মীয় বিষয়ে কোনো প্রকার উস্কানি দেয় না, কোনো প্রকার ডিস্টার্ব করে না। যে যার ধর্ম তার তার মতো পালন করতে পারে, প্রত্যেকে প্রত্যেকের উপর মানবিক অধিকার রক্ষা করে। বিশ্ব দরবারে আমাদের দেশের একটা সুনাম ছিল, এখনো কিছুটা হইলেও বাকি আছে। কিন্তু যারা ক্ষুণ্ণ করার চেষ্টা করে এরা দেশ এবং জাতি এবং ধর্মের দুশ্মন। আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, জোরে করা আমিন। আর জোরে বলেন আমিন। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে সময় দিয়ে তো তাড়াতাড়ি যাইতেছে গা, পনেরো মিনিট না আছে বলে কে? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লামা আলাউদ্দিন জিহাদির হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা আলাউদ্দিন জিহাদি হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
চলে যাবেন না, কিছু বলবেন না?
নারায়ে তাকবীর,
না না না,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
হ্যাঁ হ্যাঁ,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ।
মিলাদুন নবী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রিয় আশিকানে মুস্তাফা, গোলামানে মুস্তাফা, আইডব্লিউ কলোনিবাসীর উদ্যোগে আজকের এই আজিমুশান নুরানি ইমানি মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কেবলা মাদ্দাজিলুল আলী মঞ্চে আসন গ্রহণ করেছেন। আমরা মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি।
বাস, সম্মানিত হাজরিন, আলোচনা যেটা তুলছি চোদ্দ পনেরো ষোলো নম্বরের কথা কইতেছি, বাইশ নম্বর পর্যন্ত যাওয়ান লাগবে। আজকে আমি আমার আলোচনা যে জায়গাতে এসে দাঁড়াইছি সেখান থেকে একটু দুই মিনিটে বলে শেষ করি। কথাটা হলো এমন, আমার রসুলের আমরা সিরাত মানি, মিলাদও মানি। নবীজির সিরাত মোবারক আমরা কেমন মানি? তেইশ বছরের না, সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত, এমনকি কেয়ামত পর্যন্ত, এমনকি জান্নাতে, এমনকি জাহান্নামেও আমার নবীর রিসালাতের শুরু আছে, শেষ নাই। এই ধরনের নবীজির সিরাত আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমানদাররা মানে। কথা বলেন ঠিক কিনা? আমরা তেইশ বছরের লেগে নবীজিরে মানি, এইরকম প্যাকেজ নবী আমরা আমরা প্যাকেজ হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ প্রচার আমরা করি না। নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত মোবারক প্রকাশ করেছেন। নবী হলেন এমন নবী যার হাসরের ময়দানেও রিসালাত চলতে থাকবে, নবুয়ত চলবে, এমনকি আমার রাসূলের নবুয়ত এবং রিসালাত জাহান্নামেও চলবে, এমনকি আমার নবীজির নবুয়ত এবং রিসালাত জান্নাতেও চলবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর জান্নাতে কেমন চলবে? জান্নাতের দরজার সামনে সবাই গিয়া দাঁড়াবে, রিদওয়ান ফেরেশতা দরজা খুলবে না। সুবহানাল্লাহ।
সব শেষে আমার নবী রহমাতুল্লিল আলামিন আগমন করবেন। আমার নবী নির্দেশ দিলেই জান্নাতের দরজা খুলবে। তার মানে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীরা জান্নাতের গেটে দাঁড়ায়া জান্নাতের গেট খোলার জন্য বলার পরেও জান্নাতের গেট খোলা হবে না আল্লাহর নির্দেশে। কারণ আল্লাহর নির্দেশ হলো আমার নবী রহমাতুল্লিল আলামিনের আগমন হলে নবীজি প্রথম জান্নাতে প্রবেশ করবেন, তারপরেই অন্যরা প্রবেশ করবে। তার মানে বোঝা যায় জান্নাতের গেইটেও আমার নবীর নবুয়ত এবং রিসালাত চলবে কি চলবে না? জোরে বলেন। অতএব আমরা ওই নবীর আগমনে খুশি না নারাজ? জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা খুশি। এই যে খুশি হইয়া লাইট লাগাইছি, প্যান্ডেল করছি, এখানে তো জায়গা একটু সিহন দেখা, জায়গা যদি আরো বড় হইতো তাইলে আরো বড় করে সাজাইতাম, ঠিক কিনা বলেন? আমরা রাস্তার মধ্যে দেখেছি এই এলাকার যুবকরা যারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির ছেলেরা যারা, এদের জন্য হৃদয় থেকে দোয়া করি, প্রাণ ভরে দোয়া করি, এদের মা বাবার জন্য প্রাণ ভরে দোয়া করি। এদের মা বাবারা অবশ্যই এদেরকে সুশিক্ষা দিয়েছেন, দ্বীনি শিক্ষা দিয়েছেন বিদায় এরা ইসলামী শিক্ষায় উঁচু পর্যায়ের সুশিক্ষিত না হওয়া সত্ত্বেও নবীর প্রেম দিয়ে নিজের কলবটাকে পরিপূর্ণ করে জান প্রাণ দিয়ে নবীর আগমনকে কেন্দ্র করে এত সুন্দর এক আয়োজন করেছেন, ঠিক কিনা বলেন? এই আয়োজনের জন্য আমরা তাদেরকে প্রাণ ভরে দোয়া করি এবং সাধুবাদ জানাই। আপনারাও তাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবেন, এটা আমি গুনাহগারের পক্ষ থেকে বিনীত অনুরোধ রইল। ওরা এত সুন্দর করে সাজিয়েছে বলে অনেকে দেখবেন আগামীকালকে কিংবা ইতিপূর্বেও এই যে সাজগোজ নিয়ে অনেক রকমের প্রশ্ন তুলেছে। ও ভাই, আমার নবীর আগমনে আমার তো ইচ্ছা করে আমার কলিজাটা বাইর করে লাইটের জায়গায় টাঙ্গায় দিতাম, ঠিক কিনা বলেন? যদি সম্ভব হইতো সেটাই করতাম, কিন্তু এটা তো পারি না রে বাবা, এটা তো পারি না। তুমি লাইট দেখা তোমার জলে কলিজা দেখলে জানি কেরম হইলে, তুই স্ট্রোক করে মরিয়ে গেলি গেলি, ঠিক কিনা বলেন? আমার নবীর আগমন আমি আনন্দ করব, খুশি করব, আমি নিজে উপস্থিত হব, ভালো কাপড় পরব, দান সদকা করব, টাকা খরচ করব, মাল খরচ করব, জান খরচ করব, ঠিক কিনা বলেন? তুই জ্বলুন না জ্বলতেই থাক, তুই দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কুছ করনা नहीं পায়েগা, ঠিক কিনা বলেন? আহাম্মকের দল, তুই এই এই কথা থাক, ফাজিল গুনানের। তুই মিলাদের তাবরুক খাস না হারাম কইয়া, আর মন্দিরের প্রসাদ খাও, খুব মজা। খা তুই জেহানকার মাল হেহানকার মাল ওই খা, ঠিক কিনা বলেন? আমরা মিলাদুন নবী পালন করি, আমরা মিলাদুন নবীর তাবাররুক খাবো ইনশাআল্লাহ, আমরা এটাই খাবো। তোমরার মতন মন্দিরের প্রসাদ খাইতাম না। মন্দিরের পাহারাদাররা মাজারে শিরিক হয়, এ কথা কইস না, লজ্জা থাকলে কইস না, ঠিক কিনা বলেন? লজ্জা থাকলে কইস না বেটা। তোমরা মন্দিরের দারোয়ান, মন্দিরের দারোয়ান মাজারের মর্যাদা কি বুঝবো?
আগে তোমরা তোমাদের কু অভ্যাস পরিবর্তন করো। মাদ্রাসা ছাত্রদের প্রতি কু চরিত্র এগুলো বাদ দাও, বাদ দিয়া নিজে ভালো মুসলমান হও, নবীর প্রেমিক হও, আউলিয়া কেরামের মহাব্বতকারী হও, দ্বীনে ইসলামের সঠিক রূপরেখা আঁকড়ে ধরো, জান্নাত নসিব হবে। নয়তোবা প্রবাকাণ্ডা, সন্ত্রাসী কর্মকাণ্ড আর অন্যায় কাজ করে রাষ্ট্রের সমাজের পরিস্থিতি উত্তপ্ত করতে পারবা, কিন্তু তুই মরলে তোর কবর উত্তপ্ত করব কে? জাহান্নামের আগুন দিয়া, ঠিক কিনা বলেন? জাহান্নামের আযাব দিয়া, ঠিক কিনা বলেন? অতএব আমরা প্রত্যেকে প্রত্যেকের অধিকার সুনিশ্চিত করব। আল্লাহ তৌফিক দেন, পড়ি আমিন। দেশের এই পরিস্থিতিতে সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। চোর ডাকাত, তারপরে বিভিন্ন ধরনের সন্ত্রাসীদের থেকে সবাই সাবধান থাকবেন। সমাজের সবাই একেবারে ইউনিটি বজায় রাখবেন। একজনের বিপদে দশ জন সবাই আগায়া যাবেন, সবার বিপদে সবাই পাশে থাকবেন। এই মুহূর্তে নিজেরা নিজেদের আত্মরক্ষার জন্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রচেষ্টা যদি না করেন, যে কোনো সময় আপনার ক্ষতি হয়ে যেতে পারে। অতএব সাবধান থাকবেন। আল্লাহ তাআলা এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন মাহফিল থেকে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করেন। জোরে বলেন, সবাই জোরে বলেন। আমাদের স্টেজের পিছনে ব্যাক স্টেজেও শুনেছি মা বোনেরা, মহিলারা রয়েছেন। মা বোনদের জন্য প্রাণ ভরে দোয়া রইল। আপনারা উপস্থিত যারা এখানে আমি দেখতেছি, একেবারে শেষ মাথা তো দেখা যায় না, সবার জন্য আন্তরিকভাবে দোয়া রইল। এবং বাহিরে বাড়িঘর থেকে কিংবা রাস্তাঘাট থেকেও যারা শুনছেন কিংবা অনলাইনের মাধ্যমেও যারা শুনবেন, প্রত্যেকের জন্য আমাদের আন্তরিক দোয়া রইল। আল্লাহ প্রত্যেককে ঈমানের উপর, আমলের উপর জিন্দেগি নসিব করুক, পড়ি আমিন। নবীর মহব্বতের উপর জিন্দেগি নসিব করুক, সবাই পড়ি আমিন। কর্তৃপক্ষের রিকোয়েস্ট হলো আমি যেন একটু মিলাদ শরীফ পড়ে একটু দোয়া করি। যদিও চট্টগ্রামের কালচারে বিষয়টা নাই, কিন্তু সিলেটে আছে এটা। সিলেটে প্রত্যেক আলেম আলোচনা শেষ করে মিলাদ শরীফ পড়ে দোয়া করে দেয়। চট্টগ্রামে এই কালচারটা নাই, কিন্তু আমাদের মাহফিল কর্তৃপক্ষের বিশেষ করে বেলাল ভাই, তিনি বিশেষ করে অনুরোধ করছেন যে হুজুর আপনি একটু মিলাদ শরীফ পড়ে একটু মুক্তাসার দোয়া করে দিয়েন, ফাইনাল দোয়া আমগো আলাউদ্দিন জিহাদি ভাই এবং সৈয়দ মোকাররম বারি ভাই ওনারা করবেন ইনশাআল্লাহ। আপনার কোনো আপত্তি আসেনি?